হ্যালো হ্যালো, জোহার, জয় গোরাম। আজকে আমাদের মূল খুঁটি মূল বান্তা আমাদের দাদা অজিত প্রাসাদ মাহাতো আজ যে আমাদের হিত মিতান আপুস কুটুমের যে দীর্ঘ লড়াই, দীর্ঘ বঞ্চনা, আজ পঁচাত্তর বছরের যে বঞ্চনা, সেই বঞ্চনার লড়াইয়ে যে দাদাকে আমরা আজ ভোটে দাঁড় করাচ্ছি, তাই আমরা আজ আমাদের ছেলেরা, আমাদের দাদা সকাল থেকে রাত পর্যন্ত পেটে গামছা বাঁধে গায়ে গায়ে ঘুরছে মানুষকে সেই হক অধিকারকে ঘুরান দিবার জন্যে। তাই প্রতিটা মানুষকে বলবো, আপনারা যদিও আমরা এখন কোনো প্রতীক পাই নাই, তো আমরা আশা করি তিন তারিখের পরেই প্রতীক পাইয়ে যাব, আবার আমরা গায়ে গায়ে আসবো, সেই জিনিসগুলো দেখান দিয়ে যাব। তো যাই হোক, আমি একটা ঝুমুর গান গাইয়ে আমি দাদাকে সেই কথালা শোনান দিবার জন্য আপনারাকে, আপনারা বসুন ধৈর্য ধরে, তো সেই গীতে যাব। এগো আদিবাসীর আগে অধিকার হে দিবি কি নাই, নাইলে ধরিব হাজার হে দিবি কি নাই, আমাদের এসটি অধিকার হে দিবি কি নাই, আদিবাসীর আগে অধিকার হে দিবি কি নাই, আমাদের এসটির অধিকার হে দিবি কি নাই, আমাদের হক অধিকার তাই হে দিবি কি নাই। আইনে বুঝে দেখ তোরা, আর ভিক্ষা তো মাগি নাই মোরা, আইনে বুঝে।
দেখে তোরা আর ভিখা তো মাগি নাই মরা, মাগি শুধু আমাদের অধিকার হে দিবি কি নাই, আমাদের এসটির অধিকার হে দিবি কি নাই, নাইলে ধরিব হাতিয়ার হে দিবি কি নাই। আমরা কে পাইয়েছি বোকা আর নানা কাজে দিয়ে ধোকা। আমরা কে বোকা পাই, ভোট আসে যখন তখন ওরা কত সুন্দর পলিসি নিয়ে আসে, এটা করে দিব সেটা করে দিব নানা রকম। তারপর আমাদের ভাই দাদারাকে পোল্ট্রি মাংস দিব, মদ দিব, এমনি করে আমরাকে বোকা সাজাই। ওরা কিন্তু ভোটটা নেই। কিন্তু তাই আমাদের মূল খুঁটি মূল মানতা সেই মূল স্রোতে ঘুরাবার জন্যে যে এত বড় সিদ্ধান্তটা নিয়েছি আমরা, তাই সবাই সেটাকে গ্রহণ করবে। আমরা কে পাইছি বোকা আর নানা কাজে দিয়ে ধোকা, আজ বুঝা গেছে তোদের ব্যবহার হে দিবি কি নাই, আমাদের কর্মীর অধিকার হে দিবি কি নাই, নাইলে ধরিব হাতিয়ার হে দিবি কি নাই। ভেবে কীর্তি বাসে বলে আর যা করিবার করেছ হে, ভেবে কীর্তি বাসে বলে আর যা করিবার করেছ হে, আর না সহিব অত্যাচার হে দিবি কি নাই, নাইলে ধরিব হাতিয়ার হে দিবি কি নাই, আমাদের কর্মীর অধিকার হে দিবি কি নাই। ভেবে কীর্তি বাসে বলে আর যা করিবার করেছ হে, ভেবে কীর্তি বাসে বলে আর যা করিবার করেছ হে, আর দাস হিব অত্যাচার হে দিবি কি নাই, নাইলে ধরি হাজার হে দিবি কি নাই, আমাদের কর্মীর অধিকার হে দিবি কি নাই, নাইলে ধরিব হাজার হে দিবি কি নাই। সবাইকে গড় জোহার। তো যাই হোক, আমি দু চার কথা বলার জন্য আমাদের যে ব্লক পদাধিকারী আমাদের ভুবন চন্দ্র মাহাতো আছে, তাকে আমি দু কথা বলার জন্য আমি ডাকে নিচ্ছি।
জোহার। আজকে আপনারা সকলে এখানে উপনীত আছেন, সকলকে আমি জোহার জানাই। বয়স্কদের আমি শ্রদ্ধা এবং ছোটদেরকে আমি স্নেহাশিস ভালোবাসা জানাই। মঞ্চে উপবিষ্ট আমাদের যে সকল ব্যক্তিগণ এখানে উপস্থিত আছেন, অজিতদা আছেন এবং আমাদের এখানে হিত মিতান থেকে শুরু করে সকলে আছেন। আমি সকলের নাম না করে আমাদের অল্প সময়ের মধ্যে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার চেষ্টা করছি। আমি সকলকে জোহার জানাই, বড়দেরকে গড় জোহার নমস্কার এবং ছোটদেরকে স্নেহাশিস আশীর্বাদ এবং ভালোবাসা জানিয়ে আমি দু চার কথা বলার চেষ্টা করছি। আমরা দীর্ঘদিন ধরে আজকে পুরুলিয়া জেলার মানুষ বঞ্চিত হয়ে আছি। আমাদের পুরুলিয়া জেলায় অহরহ কিন্তু চুরি হচ্ছে, আমাদের পাথর চুরি, বালি চুরি, কাঠ চুরি, সমস্ত চুরি হচ্ছে, এমনকি আমাদের সংস্কৃতিকেও চুরি করছে, সব চুরি হয়ে যাচ্ছে। যে জিনিস আমাদের এখানে যে খনিজ সম্পদ আছে, সেই খনিজ সম্পদ ভারতবর্ষের কোথাও কিন্তু মিলবে নাই। আজ আমাদের এই ছোটনাগপুর মালভূমি অঞ্চলে সেই সম্পদ আমাদের আছে। উচ্চবর্ণীয়দের শয়তানিতে আজ আমরা ছিন্ন ভিন্ন করে আমাদের সেই সম্পদ লুটে পুটে আজকে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে, সে কথা বলার কিন্তু কোনো লোক নাই। তাই আজ দীর্ঘদিন ধরে আমরা দেখছি ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে আজ পঁচাত্তর বছর পরেও কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যে এই ছোটনাগপুর মালভূমি অঞ্চলের মানুষ কিন্তু আত্মসম্মান, আত্মমর্যাদা কোনোদিনই পায়নি। তারা সব দিনেই কিন্তু আমাদেরকে বঞ্চিত করে রেখেছে আর আমাদেরকে বোকা বানায় ধোকা দিয়ে যাচ্ছে। তাই আজকে আমরা এই দু হাজার চব্বিশে এতদিন আমরা সহ্য করে গেছি, এতদিন আমরা প্রতিবাদ করিনি, প্রতিবাদের গর্জন, প্রতিবাদের হুঙ্কার আমাদেরকে কিন্তু করতে দেয়নি যে রেজিস্টার রাজনৈতিক দলগুলো আছে তারা। তাই বন্ধুগণ, আজ পুরুলিয়া জেলার হিত মিতান সহ সমস্ত আদিবাসী যে জনজাতি গোষ্ঠীর মানুষ, আমরা এখানে একসাথে দীর্ঘদিন ধরে আমরা সুন্দরভাবে বসবাস করে আসছি। আমাদের পুরুলিয়া জেলার সম্পদকে রক্ষা করতে হবে, করবেন কি নাই? আমাদের এই সম্পদকে রক্ষা করতে হবে। আজ আমাদের সম্পদ এইখান থেকে পুরুলিয়া থেকে নিয়ে যাইয়ে নগরায়ন হচ্ছে কলকাতায়, আমাদের পুরুলিয়ার কোনো উন্নয়ন হচ্ছে না। আজকে পুরুলিয়ার মানুষ সর্বক্ষেত্রে বঞ্চিত, অত্যাচারিত, নিপীড়িত হয়ে যাচ্ছে, কেউ প্রতিবাদ করার লোক নাই।
আমাদের পুরুলিয়া জেলার যে সংস্কৃতি, যেটা পরম্পরা আমাদের চলে আসছিল, এই কিছুদিন আগে সবাই সকলে আপনারা অবগত আছেন, আমাদের যে কাড়া লড়াই, যে ষাঁড়া লড়াই, সেটাও কিন্তু প্রশাসনিক চাপ পড়েছিল। হে আজ মূল খুঁটি, মূল মূল মান্তার নেতৃত্বে এবং আদিবাসী কুর্মী সমাজের উদ্যোগে আজকে কিন্তু আমরা সেটা আমাদের যে ছিল পূর্ব পরম্পরা সেটা আমরা রক্ষা করতে পারেছি। আজ সমস্ত জায়গাতে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। তাই পুরুলিয়ার ঐতিহ্য রক্ষার্থে, পুরুলিয়ার সম্পদ রক্ষার্থে, পুরুলিয়ার বেকারদের সুনিশ্চিত করার রক্ষার্থে তীব্র প্রতিবাদের উদ্দেশ্যে কেউ আজ পর্যন্ত করে নাই আমাদের আদিবাসী কুর্মী সমাজ। এখানে যখনই আমরা বঞ্চিত হচ্ছি, আমরা অত্যাচারিত হচ্ছি, আমরা সর্বক্ষেত্রে কিন্তু তার তীব্র বিরোধিতা করেছি। একথা আপনারা জানেন, কোন রাজনৈতিক দল কিন্তু সে কথা বলেনি, তারা কানে তেল নিয়ে ঘুমায়। আমার আর বিশেষ বক্তব্য আমি দীর্ঘায়িত করছি না। এই পথসভার ক্ষুদ্র বক্তব্য সকলকে আমি শ্রদ্ধা এবং জোহার, গড় নমস্কার, স্নেহ, ভালোবাসা জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য আমি এখানেই শেষ করছি।
তো আমাদের ভুবন দাকে বেজায় বেজায় সাবাস, আপনা গাঁও আপনা রাজ, এইটা যদি দিতে পারে একমাত্র অজিত প্রসাদ মাহাতোই দিতে পারবে, যেটা রঘুনাথ মাহাতো আমাদের বলে গেছে যে আপনা গাঁও আপনা রাজ। তাই বন্ধু, সেই মূল খুঁটির ভাবনা চিন্তা করে, আমাদের জঙ্গল মহলের ভাবনা চিন্তা করে, আমাদের আপোষ কুটুমের ভাবনা চিন্তা করে, আমাদের হিত মিতানদের ভাবনা চিন্তা করে সবাই কিন্তু ভোটের দিনটা কিন্তু খেয়াল রাখবেন। তো জোর করে একটা করে স্লোগান হবে, সেই স্লোগান হলেই দাদাকে আমরা মাইকটা দিয়ে দেবো। সবাই কিন্তু বলবেন জয় গুরু, জয় গুরু, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, মূল খুঁটি মূল মান্তা অজিত মাহাতো জিন্দাবাদ, হিত মিতান জিন্দাবাদ, এই আপোষ কুটুম জিন্দাবাদ, এই ভাই ভাইয়া জিন্দাবাদ, জয় গুরু, জয় গুরু। সবকে জোহার। ইয়ার পরে আমি আমাদের দাদাকে মাইক্রোফোনটা দিচ্ছি।
আজকে এই জামবাজ গাঁয়ে যে আমাদের নির্বাচনের লক্ষ্যে যে পথসভা, এই পথসভায় এখানে আজকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, আমার কাছে আমার বন্ধু প্রিয় অনেক দিনের জিতু মুর্মু পাশে বসে আছে। আমাদের আরো কেউ আছে নাম বলো, আরো অন্যান্য সম্প্রদায় যারা আমার বক্তব্য শুনছেন সবাইকে আমার হার্দিক জোহার জানাই। আমি সংক্ষেপে বক্তব্য রাখছি। আজকে আপনারা জানিয়ে থাকবেন যে নির্বাচন আসছে, এই নির্বাচন লক্ষ্যে আপনাদের কাছে সমস্ত রাজনৈতিক দলের নেতারা আসবে। যারা প্রার্থী আছে তারা একটা প্রশ্ন করবেন। একটা দেওয়ালে লেখা আছে, দেওয়ালে লিখেছে চোর শান্তিরাম মাহাতোকে একটিও ভোট নেয়, পদ্মফুল লেখা আছে। তা আমি একটা কথা বলি, অবশ্যই পদ্ম ফুলের লোক সাপোর্টার যারা তারাই লিখেছে ওইটা, শান্তিরাম মাহাতো চোর। চোরটা হইল কখন? আমরা জানি দু হাজার সতেরো সালের ঘটনা। তার আগের একটা ঘটনা বলি, দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে সাড়ে চারশো লোক বাহিরে আসেছিল শিক্ষক নিয়োগ। সেই সময় ছিল শিবশঙ্কর হালদার চেয়ারম্যান। শিবশঙ্কর হালদারকে টিচার্স যারা ক্যান্ডিডেট ছিল তারা মারে কে ওকে ট্রেনে ঢুকাই নিয়েছিল দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে বামফ্রন্টের নেতারা এইখানের বেকার, শিক্ষিত বেকার, তারাকে অন্যায় করেছিল, তাদের উপর তাদের উপর বঞ্চনা দিয়েছিল, তারা বঞ্চিত হয়েছিল। তাই বঞ্চিত বেকাররা সেদিন কিন্তু শিবশঙ্কর হালদারকে আক্রমণ করেছিল। আর এই দু হাজার সতেরো সালে ওই সরকার বদলে গেল, আইলো টিএমসি সরকার। টিএমসি সরকার যখন আইলো তখন কিন্তু এক হাজার বেশি লোক পূর্ব মেদিনীপুরে ঢুকে গেল। তাহলে দু হাজার নয় সালে সাড়ে চারশো, আবার যখন আমাদের টিএমসি সরকার তখন এক হাজারের বেশি। আর ঢুকাইলোকে তখন কিন্তু নেতৃত্বে ছিল আমাদের শুভেন্দু অধিকারী। তাহলে শুভেন্দু অধিকারী ও ঢুকাইল, আর এখন হয়েছে এই দলটার বিরোধী দল নেতা, আর তার লোকে বলছে শান্তিরাম মাহাতো চোর। তা তুই কেন চোর বাদ হলি, তুই কেন চোর হলিস না? তার মানে দুই চোর, দু লোকেই বাইটে খেয়েছে। আর আজকে এইখানের বঞ্চিত করেছে আমাদের বেকারদেরকে। তাই আমি বলবো যারা আমার বক্তব্য শুনছেন, এই যে বঞ্চনা, এই যে শোষণ, এই যে আমাদের উপর অবহেলা, এই জেলার সমস্ত বেকার বুদ্ধিজীবী এবং যারা বক্তব্য শুনছেন, যারা রাজনীতি প্রেমী মানুষ, তারা আজকে বদলা নিতে হবে। কারণ পুরুলিয়া সব দিনে বঞ্চিত, পেছনে পড়া জায়গা। এই যে পেছনে পড়া এই জেলা আজকে কলকাতার রাজনীতির শিকার। কলকাতা আমাদেরকে বাঁটে খায়, কারণ একটা আইন গায়ে চারটা পার্টি করতে বলেছে ওরা। তাই চার ভাই আমরা চারদিকে হয়েছি, ওরা যাতে ওদের ক্ষমতাটা ধরে রাখতে পারে তার জন্য চার ভাইকে বাঁচেছে। কারণ চার ভাই যদি এক হয়ে যায় তাহলে ওর গোষ্ঠীর পিঠা নাচাবে, তখন ওরা আসতে পারবে না। তার জন্য আমরা চার ভাইকে বাঁচে আমরা করছি এক লোক তো বিজেপি, তো এক লোক করছি টিএমসি, তো আরেক লোক করছি বামফ্রন্ট, তো আরেক লোক করছি কংগ্রেস। তাই ওদের জুত হয়েছে, আমাদের ভিতরে আমাদেরকে ডিভাইড করে কিভাবে শাসন করতে হয় সেইটা ওরা করছে। তাই আমি বলবো আজকে আমার ক্ষেত ধোঁয়ায় মাটি ধোঁয়ায় আজকে বালি হচ্ছে, কারণ নদী তো বালির কারখানা নাই তো। আর ওই বালিটা আমরা কিনছি আজকে পাঁচ হাজার টাকায়। সুবর্ণরেখা নদীর বালি, দামোদরের নদীর বালি, কাঁসাই, কুমারী, গুয়াই নদীর বালি আজকে আমরা কিনতে হচ্ছে, পাচ্ছি না। আর এইখানে যারা ওই দল চালাচ্ছে, যারা ক্ষমতা আছে, একটা কথাও বলে না। আজকে আপনার বিএলআর অফিস যান, আপনার জুতাটা খেয়ে যাবে, পাঁচবার দশ বার গেলেও আপনার জমির কাজ হচ্ছে নাই, তার মানে বেইমানি করছে ওরা। কোন অফিসে যাবেন, বিডিও অফিস যান, বিডিও অফিসে পাঁচবার গেলেও কাজ হচ্ছে নাই। তেমনি প্রত্যেকটা জায়গায় এরকম ঘুষখোরি চলছে। তা আমরা বলছি আমরা লড়ব। অজিত মাহাতো কিন্তু এই যতগুলো কথা বললো না, আমি প্রথমবারে আমি এক মাস গ্রেপ্তার হয়েছিলি ওই শিবশঙ্কর হালদার ওইকে প্রতিবাদ করতে যাই এক মাস। তারপরে আবার এইটাই যখন এক হাজার লোকের উপর যখন ঢুকাইলো, তখন আমি ওইখানে সাত দিন ওই অফিসটাকে বন্ধ রাখিছিলাম। আর আজকে যারা ভোটে দাঁড়াচ্ছে তারা কোনোদিনই প্রতিবাদ করে না, কোনোদিন নাই। না কংগ্রেস করেছে, না বিজেপি করেছে, না টিএমসি করেছে। আর একটা কথা বলছি, আমি কুর্মী সমাজ সহ হিত মিতান যত সামাজিক সংগঠন আছে তারাকে বলেছি, বাউরি সমাজ তোমরা এক হও, কিন্তু কোন পার্টির দালাল করবে না রে বাছানা। রাজোয়ার আছো, রাজোয়ার সমাজ এক হও, রাজোয়ার সুধার সমিতিকে বলবো তোমরা যেন আর ওই রাজনীতির শিকার না হয়। তোমরা গোপ আছো, গোপ সমাজ তোমরা কে বলছি যে কখনো তোমরা ওই রাজনীতির শিকার হবে না। প্রত্যেকটা সামাজিক সংগঠনকে সুস্থভাবে সুস্থভাবে রাখো এবং কখনো দালালি ওই রাজনীতির দালালি করবে না। রাজনীতির খপ্পর পড়লেই আমরা শেষ করবে। তাই আমি বলছি এই সামাজিক সংগঠনগুলোকে সুধার করে আগামী দিনে আমরা কি করে এই জেলাকে জেলাকে মুক্ত করব, শোষণ মুক্ত। আমরা যেমন আজকে গাঁ যাবে রে বাছারা ছেলেরা আজকে এমন মদ খাতে শিখেছে যে কেউ যদি মারা যায় তাহলে মরা পুড়াতে গেলে মদ দিতে হচ্ছে না, তো মরা পুড়াতে যাচ্ছে না। কত সমাজটা ক্ষতি করেছে। কোন রাজনীতি এইটাকে ভালো করবে, কোন রাজনীতির ওষুধ আছে সেইটা, এটা কিন্তু একটা রাজনৈতিক দলও বলে না। আজকে বিহা ঘরে বোধ খাচ্ছে, বোধ যাচ্ছে বিয়া করতে, মদ না দিলে বিয়া করতে যাচ্ছে না। এই যে সমাজকে আজকে কোন দিকে নিয়ে গেছে, প্রত্যেকটা দল একটি একদিনও কথা বলে নাই। আর মনে রাখবে, যেদিন ভোট হবে, সে পঁচিশে মে বলছে তো, তো পঁচিশে মের আগের দিনটাই দেখবেন জেরা কিনে জেরা কিনে মদ চলে আসবে। তো মদের বিরুদ্ধে লড়বে, তো ওটা মদের বিরুদ্ধে কোনো পার্টি বলে? পার্টি তো মদ দেই। আমরা কিন্তু বলি সামাজিক সংগঠন আদিবাসী কুর্মী সমাজ আর তার সঙ্গে যত মিতান আছে সবাইকে নিয়ে মিটিং করেছিলি হুল হুলহুলিয়ে, সেদিনেই বলেছি কোনো রকম ভাবে কোনো মদের মদ খাওয়া চলবে নাই, মদটাকে টোটাল নিষেধ করতে হবে। আর মা বোনকে বলবো, তোরা বাবা কোথাকার মরিচ মশলা, কোথাকার হিং জিরা কত কি মেশায়, কত সুন্দর লাগে তরকারি করতে পারি, তো সমাজটাকে কি সুধার করতে পারবে না গো? যে বাচ্চাটাকে দশ মাস দশ দিন পেটে রাখে আর জন্ম দিলে আজ আজ তার কুড়ি বছর হয়ে গেল, আজ মদ খায় ঘর ঢুকছে, মায়ের কি ভালো লাগে? আজকে বাপরাকে চিন্তা করতে হবে, গার্জিয়ানরাকে চিন্তা করতে হবে সমাজটা কোথায় যাচ্ছে। আজকে পণ প্রথার সমাজ জর্জরিত, তাই বলবো মদের বিরুদ্ধে, পণ প্রথার বিরুদ্ধে একমাত্র কুর্মী সমাজ আমরা লড়ছি এবং হিতবিতারাকে রিকোয়েস্ট করেছি। আর কোন রকম ভাবে বাউরি সমাজ হোক, চাই গোপ সমাজ হোক, চাই রাজওয়ার সমাজ হোক, প্রত্যেকটা সমাজকে আগায় আসতে হবে সামাজিক সুস্থতার জন্য। আমাকে আপনারা জিতালে একটা কথা তো পরিষ্কার দিব, বাইরের লোক চাকরি করতে পারলে বাবা পরিষ্কার কথা ঝামেলা হবে, হবে না বলো? সালা থার্ড গ্রেড, ফোর্থ গ্রেড, মাস্টারি, টিচারি, এটাও কি আমাদের যোগ্যতা? পঁচাত্তর বছর দেশ স্বাধীন হলো, এখনো কি আমরা ওইটুকু যোগ্যতা পাই নাই? তাহলে ধিক রে পুরুলিয়া আর ধিক রে পুরুলিয়ার যুব সমাজ, আজ তোমরা যদি আগে আসতে না পারো, অজিত মাহাতো আগে না থাকবে রে বেচারা, তোদের কোনো কেস হবে না। অজিত মাহাতোকে যত কেস দিবে সরকার, আমি লড়তে রাজি আছি। তোমরা কিন্তু পেছনটায় কুলকুলি দাও, অজিত মাহাতো জিন্দাবাদ রে করে আমি দেখিয়ে নিব, কোনো বহিরাগত লোককে ঢুকতে দেবো না। এটা আপনাকে আপনারা আমাকে জিতান। আর এই বালি, বালির যত ট্রাক আছে আর বাইরে যত ঠিকাদার আছে সবকে ঘুরান দিব। বালি সালা এরকম কত ছিল না, আমাদের কি ছিল, যেমন ছিল আগে সেই ইয়া করতে হবে। এখন ওরা একটা কমিটি করেছে, মাইন্স মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন, আর সব বালিকে কিনে নিচ্ছে ওথা, আর আমরা এরকম করছে শোষণ। এই শোষণ বঞ্চনাকে সত্যিকারের বিরুদ্ধে লড়াই করতে গেলে আমরাকে পুরুলিয়ার মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আর ওদের দালালি করলে দাদা এইরকমই হবে। আমরা যদি এরকম করি যে দিদি জিন্দাবাদ আর ওইদিকে মোদি জিন্দাবাদ, তাহলে আমরাই বাদ হয়ে যাব।
এই জন্য বলছি, কারো জিন্দাবাদ করার দরকার নাই কো। তোমার বেটাকে তোমার বেটার নামে স্লোগান হোক, আমার দিদির নামে স্লোগান হোক, এইখানে জঙ্গল মহলের বেটা বেটিরা কবে জিন্দাবাদ পাবে? এরাকে আজকে তৈরি হতে হবে। ওরা কোনোদিন হামদের লোককে নেতা বানাবে না, ওরা হামদের লোককে গোলাম করবে, ওরা মন্ত্রী দিবে। একটা একটা লোককে মন্ত্রী বানাই গোলাম করা তৈরি করে। কেনে না শান্তিরাম মাহাতো গোলাম করেছিল দশ বছর। আজও অনেকগুলা লোক আছে এরাকে গোলাম করবে। রাজনীতির গোলামি করবেন নাই। যারা আজকে আমাদের আমাদের এখানে পার্টি করছেন, সে টিএমসি করুন, বিজেপি করুন, আর কংগ্রেস করুন, আপনারা গোলামি করবেন না, রাজনীতি করুন।
লাইটটা হুম।
আমরা কিন্তু সেইটাই বলছি, বন্ধু কারো গোলাম করতে যাবে না।
চ্যানেলটার নাম কি?
আগামী দিনে যে নির্বাচন আসছে, একবারের জন্য সুযোগ দেন, কারণ ওরা একবার জ্যোতির্ময় মাহাতো এমপি ছিল, হ্যাঁ, ওরা যদি মনে করতো তো আমাদের কুর্মীকে এসটি করতে পারতো তখনই, যখন ওরা ক্ষমতায় ছিল।
এটা এমনি নামে নামে আছে।
এখন তো নাই, ক্ষমতায় থাকলে ওরা যখন তখন করতে পারে, কিন্তু ওরা কোনো করে নাই।
চ্যানেল বানাটা বন্ধ করে দিয়েছে। চ্যানেল বানায় ছাড়লে বন্ধ করে দিয়েছে।
আর এই দিদিও দিব বলে দিল নাই।
কি কারণে করছে কে জানে, বলতে পারছি না।
তাই এদের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে।
সবাই অমনি করছে, যে ছাড়ছি তারা
কোনো আজকে শাসক কেন্দ্র সরকার না রাজ্য সরকার কাউকে আমরা চাই নাই। আমরা চাই পরিষ্কার কথা, আগামী দিনে আমাদের এই যে দাবিটাকে পূরণ করব এবং পুরুলিয়ার শোষণ, বঞ্চনা, বেকার বেকারের যন্ত্রণা সবাইকে আমরা ঠিক করে আগামী দিনের লড়াইটা জারি থাকবে, এই বলে বক্তব্য শেষ করছি। সবাইকে জোহার। আর একটা কথা মা মা বোনরাকে বলবো, ওরা লোককে বলে কি, এ বাবা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে পাঁচশো টাকা। হ্যাঁ গো, কার অত টাকা অত হয়েছে যে ও আর ঘরলে দিছে? কার দিচ্ছে? এই যে আমরা যত কিনি না, এই কিনি যে, যে জিনিস কিনি সেইটার অর্ধেক দাম সরকারে পায়, আর সেই দামটাই রাস্তাঘাট, হাসপাতাল, যত উন্নতির কাজ স্কুল কলেজ হচ্ছে ওই টাকাটা, আর ওই টাকাটাই আমরাকে দিচ্ছে।
ফিনিশ করে দিল। আর একটু আর একটা করলে।
আর আমরা বলছি বোধহয় ও দিচ্ছে, অত কথা পাইল দিতে থাকবে। তো এইটাই এইটাই কেউ ডরাবে নাই, কারো বাপের টাকা কেউ দেয় নাই, ও কারো ঘরের টাকা লয়, কারো ঘরের টাকা লয়, আমাদের নিজেদের, আমরা আমাদের টাকাই আমরাকে দেই আর ওরা নাম লিখে। তাই ওটার জন্য ডরাবে নাই, আমরা অবশ্যই আপনাদের কাছে আছি, লড়াই করব। আর লড়াই করার জন্য অজিত মাহাতোকে অবিশ্বাসের কোনো সওয়াল নাই, আমি আপনাদের কাছে আছি, থাকবো, কোনো চিন্তা নাই। সারা জীবন লড়াই করব যতক্ষণ না পর্যন্ত আমাদের এসটি হচ্ছে, এসটির জন্য লড়াই আমাদের জারি থাকবে, আর কুড়মালি ভাষার জন্য লড়াই থাকবে, আর প্রত্যেকটা জাতের জাতিসত্তা কি করে বাঁচবে তার জন্য অজিত মাহাতো লড়াই করবে। সবাইকে জোহার।